আসসালামু আলাইকুম। আমি একটা পিঠা নিয়ে এসেছি, আটা দিয়ে কলিজা পিঠা। এখানে আটা, এখানে মুরগির কলিজা, এখানে আদা রসুন পেঁয়াজ বাটা, এখানে পেঁয়াজ, এখানে বাদাম, এখানে আলু, এটার সাথে কয়েকটা আলু দেবো, এখানে গুঁড়া মশলা। এখন চুলাতে চলে যাব, এটা একটু মানে ভাজবো, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে এগুলো একটু ভাজা ভাজা করবো। কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিই কলিজাগুলি ভাজার জন্য। তেলটা গরম হয়েছে, পেঁয়াজগুলি দিয়ে দিই, বাটা মশলাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়ো দিলাম, একটু মরিচের গুঁড়ো দিলাম, মশলা কষানোর জন্য। কলিজাগুলি দিয়ে দিলাম, এখন আলুগুলি দিয়ে দিলাম। আলু দিলে ভালো লাগে। এটা ভাজা হয়ে গেছে কলিজাগুলি, এখন আমি বাদাম দিয়ে দিলাম। হ্যাঁ, এখন নামিয়ে ফেলবো, একটু ঠান্ডা হলে তারপরে পিঠাগুলি বানাবো। এভাবে রুটিগুলি বানাইয়া তারপর এটার মধ্যে পুরটা ভরবো, কলিজার পুর ভরে তারপর এটাকে পিঠা বানাবো। এভাবে পুরগুলি দেবো, একটু গরম তো এই জন্য মাসুল জানি দিয়ে দিচ্ছি। পুরগুলি দিয়ে পিঠাটা ভালো লাগে খেতে। এটা মানে মাংস দেয়, তারপর কেউ নারকেল দিয়েও বানাবো।
এটা তো পুরো পুলি পিঠার মতো।
এটা পুলি পিঠা, কিন্তু কেউ মাংস দিয়ে বানায়, কেউ কলজা দিয়ে বানায়। কেউ আমরা বলি কলজা পিঠা বা মাংস পিঠা। এই আর এখন এটা কলজা দিয়ে বানাইলাম। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব।
আপনারা চাইলে আলাদা আলাদা শেপেরও বানাতে পারেন।
হ্যাঁ, অনেক রকম বানানো যাবে, মোমোর মতো করে বানানো যাবে, ইয়ে করে সমোসার মতো করে বানানো যাবে।
এটা হচ্ছে গোল শেপের, এটা হচ্ছে পুলি পিঠা শেপের।
এভাবে কাটবো।
এখন সমোসা শেপের পিঠা বানাবে।
হ্যাঁ, এভাবে এভাবে আইনা এভাবে একটু বাঁকাই দিবেন। এখন পুরটা ভরবো। এখানে একটু মানে আঁকা বাঁকা হয়েছে না, এই জন্য এটি একটু ভিতরে ঢুকাই দিবেন, তারপর জিনিসটা দেখতে সুন্দর লাগবে। তারপর তারপর তেল দিয়ে দিবেন, তেল দিলে ভালোভাবে লাগবে।
আমার পিঠা তো বানানো হয়ে গেছে, আটা দিয়ে কলিজা পিঠা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
এটা আপনাদের জন্য গাইস, বুক ভরা ভালোবাসা।